গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি সবিতা, Kuheli world চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি বলবো না, আজকের দিনটা আমাদের কাছে খুবই খারাপের দিন। বাজে সকাল, বাজে গুড মর্নিং, কিন্তু গুডটা সবার কাছে গুড মর্নিং, কিন্তু আমাদের কাছে আজকে ব্যাড মর্নিং। কেননা আজকে আমার হাজব্যান্ডের দাদা, যেহেতু আমার ভাসুর মারা গেছে, তো দিনের বেলায় খুব কষ্ট হচ্ছিলো। তো এবারে আমার হাজব্যান্ড গিয়েছিল, দেখে এলো, ডাক্তারও ছিল, ওষুধ দিয়েছে, বলছে এখন সব ঠিকঠাক আছে, একটু শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছিলো। তারপরে আবার মানে সন্ধ্যের সময় গিয়েছিল, তখনও বলছে ঠিকঠাক আছে, ডাক্তার ওষুধ দিয়েছে, খেয়েছে। তারপরে রাতে 11টার সময় আমার আবার যা ফোন করলো যে চলে আসো, রাতে কখন কি হতে পারে, যদি হসপিটালে ভর্তি করতে হয়। সেই জন্য আমার হাজব্যান্ড রাতে ভাত খেয়ে দিয়ে চলে গেল ওদের কাছে, গিয়ে রাতে ছিল। আর ওই ভোর 3টের সময় আমাকে একবার ফোন করলো যে অবস্থা খুবই খারাপ, দাদা মনে হচ্ছে আর টিকবে না, এরকম আমাকে বানালো। আমি বলি তাহলে আর কী করবে? তখন বলে আর কিছুক্ষণ পরে যদি কিছু হয় আমি তোমাকে জানাবো। তার সময় 4টের সময় আমাকে আবার ফোন করলো যে দাদা মারা গেছে। এই দেখো মারা গেছে, এখন আমাদের পরিবারে অসুখ হয়ে গেল, আমরা সবাই এই যে এখন সবাই কান্নাকাটি করছে। আর ওর মেয়েটা এসেছে, ওর মেয়েটা ও ধানবাদে থাকে তো, ছোটো মেয়েটা, ওকে খবর দিয়েছিল, ওই তো সবসময় বারে বারে ফোন করছিলো যে কাকু যাও ওখানে থাকো। তারপরে ও বলে আমি আসছি, তারপরে ওকে খবর দিয়েছে, ও এসেছিলো। আর ওই যে ওর একটা ছোটো ছেলে, ওকেও নিয়ে এসেছে, সে রাতে গাড়ি করে এসেছে। কিন্তু ওর বড় মেয়েটা কিন্তু আসে না। বড় মেয়েটা হচ্ছে আমাদের ওই দেশের বাড়ি যেখানে ওই দিকে বাড়ি, ওকেও খবর দিয়েছে, কিন্তু ও আসে না। ও বললো আমার নিজেরই শরীর খারাপ, আমি কী করে আসবো, এই কথাটা ও বলে না, শুধু বলছে আমার শরীর খারাপ। এরকম দেখো আমার ভাসুরকে নিয়ে এসেছে কোথায় জানো, এটা হচ্ছে বক্রেশ্বর মহাশ্মশানে। ওখানে হচ্ছে আমাদের বংশের এই প্রথম মেয়ে হচ্ছে তার বাবার Mukhagni করবে, এই প্রথম। আমরা তো জানি না যে মেয়েরা করে বলে, এই প্রথম দেখলাম। আর এই যে করছে দেখো, তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে, মেয়েরাও করতে পারে। আর ঠাকুর মশাইকে সব কী বলছে, সব কী করতে, ভাঁড়ে জল টল নিয়ে আসছে, ও খুবই কান্নাকাটি করছে। আর এই দেখো কী সব এগুলো মাখাচ্ছে, আর ঠাকুর মশাই ওকে মন্ত্র বলছে, আর ও সব করে দিচ্ছে এগুলো। আমরা তো জানি না, আর আমরা কিন্তু যাইনি, আমার হাজব্যান্ডে গিয়েছে, আমাদেরকে বললো যে তোমাদেরকে যেতে হবে না, আমি তো আছি। ওই সব ব্যবস্থা করলো, সব গিয়ে সব ওই আবার সকালবেলা এসেছিলো 5টার সময়, আবার সব আধার কার্ড ই কার্ড সব ছিল, সেগুলো নিয়ে গেছে। দিয়ে ওখানে গাড়ি ঠিক করলো, কাঠ ফাট ঠিক করলো। আর ওই যে ওই মেয়েটার যে মেসো, ওকেও বলেছে, ও ওই সব লোকজন ঠিক করছে, কাঠ ঠিক করেছে, গাড়ি ঠিক করেছে, দিয়ে ওই বক্রেশ্বরের মহাশ্মশানে নিয়ে এসেছে, ওখানে দাহ করা হবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে বুঝতে পারবে। আর আমাদের এখন অসুখ, এখন আমাদের কতদিনে কাজ হয় না হয় সব পরে ওরা সব ডিসাইড করবে, ও দাহ করে এলে তারপর আলোচনা হবে।
মন্ত্রের শেষ হবে এই কুশের ওপর হ্যাঁ, বলুন নমো।
আর মেয়েটা খুবই কান্নাকাটি করছে।
কাকুংস পিণ্ডং পরিত্রাণাম যমদূত হোসি ইতে এতত্তে সতিলোদকং অন্নপিণ্ডং অবনী অবনী।
আর ও বলেছিল যে আমিই দিব মুখাগ্নি, যেহেতু ওর আমার ভাসুরের হচ্ছে দুটোই মেয়ে, ছেলে নেই, এটা ছোটো মেয়ে। আর এর বাড়ি যেন কোথায় ধানবাদে শ্বশুর বাড়ি।
দিদি, হ্যাঁ, হাতে জলটা ওইভাবে খেতে দিন, হাতে নেন জলটা ওইভাবে দিন।
তাও ও খবর পেয়েছে, সবসময় তো মাঝে মানে ঘন ঘন ফোন করে মাকে, কেমন আছে না আছে জিজ্ঞেস করে। ও খুব ভালো মেয়ে, শান্তশিষ্ট, বেশ ভালো।
এটা পাশে তুলুন, পাশে বসে
আর ওই খবর পেতেই ও রাতেই গাড়ি করে চলে এসেছে ও ছেলেকে নিয়ে।
হ্যাঁ, এইদিকে হবে। নম অক্ষণমে মদন্ত জগপ্রিয়া অদুশত অষ্টশত সমারব প্রা নো নিশ্চয়মতি যোজান ইন্দ্রত হরি বিষ্ণুরোম তস্য তদ্দ জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে নবম্যাম তিথৌ।
আর বড় মেয়েটা, জামাইটা হচ্ছে হাই স্কুলের মাস্টার, আর বড় মেয়েটা এমনি হাউস ওয়াইফ, কিন্তু সে আসবে কি না কিছুই বললো না। যখন ওকে খবরে জানানো হলো, ও তখন বলছে আমার শরীর খারাপ, এইটুকুই বললো যে হ্যাঁ আমি যাবো কি যাবো না, এই আসবে কি না, কী বলো তো কেমন ধরনের লোক।
গোত্রটা কি বাবা? গোত্রটা বলুন। বাবা গোত্রটা হচ্ছে নীলকণ্ঠ।
আর আমার ভাসুর ওই বড় মেয়েটাকে খুব ভালোবাসে, আরেকটা যে ওর বড় মেয়ে আছে তার সাথে খুব লাগাও, খুব টান তার, কিন্তু তার মেয়েটার কি এরকম সবাই খারাপ ভাবছে, সবাই মনে করছে কেমন মেয়ে, বাবা এলো না, বাবা মারা গেল,
আর বাবার নাম? আচ্ছা, নীলকণ্ঠ গোত্রস্য প্রেতস্য নবকুমার তো সিং, নবকুমার সিং দাসস্য এতত্তে আপনার গোত্র কি বলুন? কাশ্যপ গোত্রে দাসী এতত্তে সতিলোদকং অন্নপিণ্ডং অবনী নিক্ষ অবনী নিক্ষ।
কী আর বলবে, কেউ তো কিছু বলতেও পারবে না।
হাতে জল
এইসব কীরকম করে করছে দেখো, এগুলো আমাদের জীবনেই প্রথম দেখা। আমরা তো কোনো শ্মশানে যাইনি, আমরা যা নিয়ে চলে গেলে আমরা যাই।
এই পিণ্ড একটু হাত ধুন, হাত ধোয়ার জল সমেত একটু পিণ্ড তুলুন।
মেয়েটা গিয়েছে এইসব করেছে, আমার হাজব্যান্ড একটু ভিডিও একটা ছেলেকে দিয়ে করিয়েছে, ও তো খুব ব্যস্ত।
নিচে কেটে কেটে ফেলুন। এইভাবে পিণ্ডান্তে পিণ্ডশেষ পিণ্ডমূলে বিকিরয়, পিণ্ডান্তে পিণ্ডশেষ পিণ্ডমূলে বিকিরয়।
এখানে মানে আমার ভাসুর ওরা থাকে ভাড়া বাড়িতে, আর আমরা একদিকে ভাড়া বাড়িতে থাকি। হ্যাঁ, এখানে ওদের আবার আপন বলতে আর কেউ নেই। আর ওর আমার জায়ের হচ্ছে বাপের বাড়ির লোকজন আছে, ওরাই এসেছিলো, বাপের বাড়ির লোকজন খবর দিয়ে সবাই এসেছিলো।
এবার ভালো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ।
এই দেখো মুখাগ্নি করছে কেমনভাবে, প্রণাম করে নিয়ে আবার ঠাকুর মশাই ওকে দিবে, সে কাঠি জ্বালিয়ে কীরকম করে করে। আমরাও এটা নতুন এই প্রথম দেখছি।
নমো জবাকুসুম সংকাশং কাশ্যপীয়ং মহাধুতিং ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মিন দিবাকরং।
আর মেয়েটা সব করছে তো, আর খুবই কাঁদছে, খুবই কাঁদছে।
হে সূর্য দেবতা, আপনাকে সাক্ষী রেখে আমার পিতার করছি, আপনি সাক্ষী থেকে পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমতত তুমি দিবাকরণে নিয়তে দেবতা।
এবারে কার অত মানে, আর আমাদের দেশের বাড়ি সব বাইরে ওখানেই আছে, ওরা তো অত দূর থেকে আসতেও পারবে না। তাই ও আমাদের নাহলে ভাইপো টাইপো থাকলে তারা হয়তো করতো, কিন্তু তারা দূরে আছে, আসতে পারবে না।
এইখানে আবার মুখ ঘুরে দাঁড়ান, এইখানে
মেয়েটাই করে দিচ্ছে, নাহলে আমার হচ্ছে হাজব্যান্ডকে করতে হতো।
দাঁড়াবেন, এইভাবে মন্ত্র বলতে বলতে ঘুরে এসে আবার এইখানে দাঁড়াবেন।
ও বলছে আমি কি করে করব, আমার ডিউটি আছে, আমার এত চাপের মধ্যে আমি আবার যদি করি আমার আবার ছুটা দৌড়া এত কিছু আছে, কি করে হবে, কে সামলাবে, ওরা তো আর ছুটতে পারবে না, সব কাজের জন্য সব জিনিসপত্র লাগে।
নমো পিতা তু দুষ্কৃত কর্মজনতা গপ্পজনতা নিত্যকালে প্রশংসার্থ পঞ্চ সমাগত গুণধর্ম সমাযুক্তং লোভমোহ সমাযুক্তং তদয়ং সর্বদত্তায়।
এ দেখো এইভাবে ওকে ঘুরিয়ে ঘুরিয়ে কেমন করে মুখে দিচ্ছে আগুনটা, এটা দেখো।
উল্টো দিকে মুখ করে এরকম করে করছে, তিনবার এরকম করে করবে। আর ওখানে ওরা সেই হরি বল এ বলে চিৎকার করছে, কীর্তন করছে। আর এইখানটাতে যারা বক্রেশ্বর গিয়েছে শ্মশানে, তারা জানবে যে কোন দিকটাতে এটা, ওই শ্মশানে ওই সমাধি এসব করাই আছে। আর দিয়ে আবার এরকম করে করা, এরকম করে তিনবার করে। ও এখন আরেকবার করবে মনে হচ্ছে, এখন আবার পায়ের কাছে এসে প্রণাম করছে, করে হাত দিয়ে করে টানছে, মাথা ঠেকিয়ে করবে। যাদের বাবা নেই তাদের জানে তাদের কষ্টটা কি। বাবা চলে গেলে, মা চলে গেলে, আর উপরে ছাদ মানে সরে চলে গেল, মানে ছাদ নেই, এরকম মনে হচ্ছে, ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর আমাদের পরিবারে যে এত বড় মানে পরিবারটা আমাদের, তাদের মধ্যে একটা সংখ্যা কমে গেল, মনে হচ্ছে ফাঁকা ফাঁকা মনে হচ্ছে। এই এরকম শুনেছি, তারপর থেকে এরকম মনে হচ্ছে। আমরা কিন্তু ভাড়া বাড়িতেই রয়েছি, তো এরকমই তাই মনে হচ্ছে ফাঁকা ফাঁকা। আর ওরা তো সামনেই ছিল, ওদের তো এরকম আবার বেশি খালি মনে হবে, তাই না? এইটাই শেষবারে তিনবারে দিয়ে দিচ্ছে মুখাগ্নি। আর ওখানে কীর্তন আছে, আর ওই ঘন্টি বাজাচ্ছে ওখানে, মন্দিরও আছে, আর হরিবোল করে করছে। আর ওরা গিয়েছে কটার সময় জানো? ওরা সে 10টা 10:30 দিয়ে গিয়েছে এখান থেকে। আর ওই সব কাজ করে আসতে মনে হচ্ছে এখন বারে বারে আমাকে ফোন করছিলো 1:30 2টোর সময়, যে এখনও হয়নি। এই যে এখনও দাহ হয়েছে, জ্বলছে, দেখো চিতাটা জ্বলছে, জ্বলে শেষ হয়ে গেল।
তারপরে বাড়ি এলো আমার হাজব্যান্ড, 5টা বেজে গেছে। এসে আবার ওখানে চান করলো না, খেয়ে দিয়ে এসেছে, হোটেলে খেলো তো, ঘরে এলে তো আর খেতে পারবে না, সেদ্ধ ভাত খেতে হবে। চান টান করে আসেনি, ঘরে এসে চান করলো, জামা কাপড় সব বাইরে রেখে সার্ফে ওগুলো ভিজিয়ে দেওয়া হলো, ভিজিয়ে দিয়েছে ওই। তারপরে চান টান করে গঙ্গা জল ছড়িয়ে দিলাম ওকে, ঘরে ঢুকলো। আর আজ থেকে মানে আমাদের অসুচ এখন পালন করতে হবে, আমাদের মনে হচ্ছে 11 দিনেই করতে হবে, 10 দিন 11 দিনে যেটা হয়। আর কিছু নাই, ভিডিওটা যদি দেখো তোমরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর ততক্ষণ সবাই ভালো থাকো।